আসসালামু আলাইকুম। ঘড়িতে সময় প্রায় 7টা। রওনা হচ্ছি রহনপুরের উদ্দেশ্যে। শুধু রহনপুর না, রহনপুর থেকে আমার গ্রামের বাসা, সেখানে যাব। ছোট্ট একটা কাজ পড়ে গেছে, যার কারণে সকাল সকাল বের হতে হলো। চলুন আস্তে আস্তে আগাই। আজকাল না, প্রতিনিয়তই মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন যানবাহনে Accident করছে। তবে chapainawabganj এ গত দু একদিনে বেশ কিছু অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে। যেমন আমনুরা রাস্তায় গতকাল এক প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার নিচে পড়ে যায়। গাড়িটির অবস্থা খুব খারাপ। একজন মহিলা মারা গেছে শুনলাম, আর একজন পুরুষ মানুষও গুরুতর আহত হয়ে রাজশাহী মেডিকেলে ভর্তি হয়েছে। আসলে আমনুরা রোডটা একটু ফাঁকা আর রাস্তাটা ভালো হয়, মানুষ একটু স্পিড তোলার চেষ্টা করে, আর তাতেই ঘটে বিপত্তি। আরো একটি ভিডিও দেখলাম সোনার মোড়ে। সোনার মোড়ের ঘটনাটা আসলে লাস্ট পর্যন্ত কি হয়েছে দেখতে পাইনি। সেখানে নাকি এক বাইকার মারা গেছে, ট্রাক পিছন থেকে ধাক্কা দেয় বাইকটিকে। গত পরশু দিন সোনার মোড়ে এক ট্রাক এক প্রাইভেট কারের উপর উঠে যায়। সব মিলিয়ে চাপায় অ্যাক্সিডেন্টের ঘটনা দু একদিনে এটা আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। এক টেসলা যখন আর এক টেসলাকে ওভারটেক করতে যায়, আসলে তাদের তো গতি প্রায় সেম। দুজনের গতি যখন সেম হয় তখন ওভারটেক করা আসলে অনেক কষ্টসাধ্য হয়ে যায়। কিন্তু এই টেসলার চালকরা সেটা বুঝে না, তারা যে কোনো জায়গায় ওভারটেকিং এ চলে যায়। বিপরীত দিক থেকে কোন যানবাহন আসছে কি আসছে না, সেটা আসলে তাদের ভ্রুক্ষেপই নাই।